ঠিক আছে রাখ।
তোদের মতো নিকষ হয় নাকি বাড়া?
হ্যাঁ সত্যি বাড়ির ভিতরে বললাম না লঙ্কা ফঙ্কা পোড়াবি না।
দেখেই বাড়া জিভে জল চলে আসে আমার। এখনো পর্যন্ত ভাবতে পারিস কত দাঁত দাঁতে দাঁত কামড়ায় বসে রয়েছি, মানে এক পিস এখনো মুখে দিই নাই।
এখন তো খেলে কি বলতো, পরে খাইতে পারবো না।
আমার তেঁতুল তেঁতুল ভালো লাগে না খাইতে,
তেঁতুল মাখাটা হেভি লাগে,
এই তেঁতুলটা দিয়ে আজকে এই তেঁতুল মাখাটা দিয়ে পেঁপেটা মাখাক খাবে দে।
পেঁপেটা ভালো লাগবে।
তেঁতুল মাখাটা হেভি লাগে।
কেন বলতো আজকে তেঁতুলের ভাগটা বেশি হয়েছে না, দেখি পেঁপেটা কিরকম মাখা হয়।
হুম।
তেঁতুল মাখা তেঁতুল মাখা সব একসঙ্গে হবে আজকে।
মানে ভালো মতো থাকা যায়।
হুম, গালাগালি খাইবে
ঠিক ভালো লাগবে শুনতে।
কালারটা ক্যামেরা হলে যা হইতো না, ভালো ক্যামেরা।
দাঁড়া দাঁড়ানো হতো। আর লঙ্কা ওই তোর ভিডিও আমার কাছে আসবে না,
ভিডিও করে দেবো নাকি? কেন চলবে না মনে হয়।
তোর ওই আমার মোবাইলটাই কম জরুরি মোবাইল না, সারা দেখে দেখেই জল চলে আসছে।
সবচেয়ে দামিও মোবাইল না পারি, কম দামিও হলে চলবে।
বড় করেছে, বড় করে সবাই নিতে, সবাই খাইতে হবে। হ্যাঁ ব্যাস। তুই কি কোথা থেকে করলি? এ ওই ওই করিস না, সারা ভাঙবো কিন্তু। চল হ্যাঁ, বড় করেছে, বড় করে সবাই নিতে, সবাই খাইতে হবে। হ্যাঁ ব্যাস। তুই কি কোথা থেকে করলি? এ ওই ওই করিস না, সারা ভাঙবো কিন্তু। চল হ্যাঁ,
ওরে বাবা, চিনি দিছিস?
দিয়ে দে। না চিনি লাগবে না, চিনি লাগবে না,
কিনে দে
মিষ্টি আছে,
চিনি লাগবে না,
দেখ।
এ বাম্পার মিষ্টি আছে কাকা, ঠিক লাগবে না।
ওরে বাবা, চিনি দিছিস?
দিয়ে দে। না চিনি লাগবে না, চিনি লাগবে না,
কিনে দে
মিষ্টি আছে।
চিনি লাগবে না,
দেখ।
এ বাম্পার মিষ্টি আছে কাকা, ঠিক লাগবে না।
ওরে বাবা, চিনি দিছিস?
দিয়ে দে। না চিনি লাগবে না, চিনি লাগবে না,
কিনে দে
মিষ্টি আছে।
চিনি লাগবে না।
দেখ।
এ বাম্পার মিষ্টি আছে কাকা, ঠিক লাগবে না।
হুম, দেবো না টাকলা।
ছিত্র
গরু।
তুই করু।